চট্টগ্রামের সড়কে নেই ট্রাফিক সদস্যরা, নেই পরিচ্ছন্নতা কার্যক্রম। এমন অচল পরিস্থিতিতে সড়কে যানবাহন চলাচলে শৃঙ্খলা ফেরানোর কাজ করছেন শিক্ষার্থীরা, করছেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও। সে সাথে পাহারা দিচ্ছেন মন্দির, প্যাগোডা সহ বিভিন্ন ধর্মীয় স্থাপনা।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
সড়কের মোড়ে মোড়ে যানবাহনের চলাচল নিয়ন্ত্রণ করছেন শিক্ষার্থীরা। কেউ স্বেচ্ছাসেবী কোনো সংস্থার পোশাকে, আবার কেউ সাধারণ পোশাকে। মঙ্গলবার থেকে এমন ছবি চট্টগ্রামের প্রতিটি মোড়ে। তাতে ছাত্রছাত্রী নির্বিশেষে কাজ করছেন সড়কে শৃঙ্খলা রক্ষায়। পাশাপাশি মোটরসাইকেলে হেলমেট ব্যবহার, কারে সিট বেল্ট বাঁধার মতো বিষয়গুলো স্মরণ করিয়ে দিচ্ছেন মানুষকে।
ট্রাফিকের দায়িত্বটা আমরা স্টুডেন্টসরা নিয়েছি। আজকে প্রায় আমি দেখতে পাচ্ছি পুরো চট্টগ্রাম শহরে প্রায় পাঁচশোরও বেশি স্বেচ্ছাসেবক মাঠে নেমেছে।
মূলত আমরা চট্টগ্রামের বিভিন্ন জোনে ভাগ করেছি এবং প্রত্যেক জোনে একজন করে কোঅর্ডিনেটর থাকে। প্রত্যেকটা রোডের মাথায় মাথায় আমরা একজন করে ট্রাফিক রাখার চেষ্টা করছি ট্রাফিক কন্ট্রোলের জন্য।
ট্রাফিক পুলিশবিহীন সড়কে শৃঙ্খলা ফেরানোই শুধু নয়, পুরো নগরীতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। শুধু কি তাই, চলছে বিভিন্ন স্থাপনার সৌন্দর্য বর্ধনের কাজও। তাতে সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমে সকাল থেকে হাজার হাজার শিক্ষার্থী করে যাচ্ছেন সংস্কারমূলক এসব কাজ।
কেউ পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করতেছে, আমরা আমরা সেই হিসেবে আমরা দায়িত্ব নিচ্ছি যেহেতু সৌন্দর্য বর্ধনের জন্য।
যেই ময়লাগুলো আছে আশেপাশে আমরা স্টুডেন্টরা সকলে মিলেই ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব।
দেয়ালেও যদি কোনো পোস্টার থাকে সেটা যেভাবে হোক সে ময়লা আবর্জনা পরিষ্কার করছে।
সড়কে শৃঙ্খলা রক্ষা সহ নগরীকে পরিচ্ছন্ন রাখার শিক্ষার্থীদের এমন উদ্যোগে উচ্ছ্বসিত নগরবাসী।
খুবই ভালো লাগতেছে, যা আমি প্রকাশ করার মতো না। আমি আমার হয়তো এই বয়সে আমার আমি আর দেখি নাই।
এটা অত্যন্ত ভালো লাগছে, খুশি লাগতেছে, কোথাও কোনো যানজট নাই, একদম সুশৃঙ্খলভাবে লাইন দিতেছে তারা।
এসব কাজই শুধু নয়, সাম্প্রদায়িক ইস্যুতে কোথাও যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে এজন্য রাত জেগে নগরীর বিভিন্ন মন্দির ও সংখ্যালঘুদের স্থাপনা পাহারা দিচ্ছে শিক্ষার্থীরা।
চট্টগ্রামে যে সমস্ত মন্দির, উপাসনালয়, গির্জা, প্যাগোডা আছে, আমরা সবগুলো জায়গাতে আমাদের প্রতিনিধি প্রেরণ করেছি যাতে কেউ কোনো ধরনের উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।
তবে এসব কিছুর পরও আইনশৃঙ্খলা বাহিনী রাস্তায় না থাকায় সুযোগ সন্ধানী কিছু লোক লুটপাট চালাচ্ছে বলে অভিযোগ মিলছে বিভিন্ন স্থানে। Imdadul Haque, channel twenty four, Chattogram.